বাংলাদেশের সঙ্গীত শিল্পী রাহুল আনন্দের বাড়িতে হামলা, ঢাকার ধানমন্ডির বাড়িতে হামলা, 3000 বাদ্যযন্ত্র পুড়িয়ে দেওয়া হয়। বাড়ির আসবাব লুটের অভিযোগ, কোন রকমের রক্ষা বাড়ির সদস্যদের। বাংলাদেশের সঙ্গীত শিল্পী রাহুল আনন্দের বাড়িতেও হামলার অভিযোগ সামনে আসছে। ঢাকার ধানমন্ডির বাড়িতে হামলা, এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দু দা, রাহুল আনন্দের বাড়িতেও হামলার অভিযোগ সামনে আসছে, ঢাকার ধানমন্ডির বাড়িতে প্রায় 3000 বাদ্যযন্ত্র পুড়িয়ে দেওয়া হয়েছে।
দেখো, অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া অনেকটা এগিয়ে গেছে এবং সেই সরকারের যিনি প্রধান উপদেষ্টা হবেন তিনি মোহাম্মদ ইউনূস। এখনো পর্যন্ত এই সমস্ত ঘোষণা হয়ে গেছে, রাষ্ট্রপতি, সেনা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের মধ্যে আলোচনা হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু এটা বলা যাবে না যে বাংলাদেশে পুরোপুরি শান্তি ফিরে এসেছে। তার কারণ মঙ্গলবার থেকেই কিন্তু কারফিউ প্রত্যাহার করে দেওয়া হয়, বিভিন্ন সরকারি অফিস, কাছারি, স্কুল, কলেজ সমস্ত খুলে দেওয়া হয়, কিন্তু সেখানে হাজিরার হার কিন্তু খুব কম, অর্থাৎ এখনো বিক্ষিপ্ত কিন্তু অশান্তি চলছে। তার কারণ যে বারবার করে যে ছবিগুলো সামনে আসছে, যে একাধিক সেলিব্রিটি, অর্থাৎ যারা বিশিষ্ট মানুষ, সমাজের যারা বিশিষ্ট মানুষ, অভিনেতা, ক্রিকেটার, সঙ্গীত শিল্পী, তারাও কিন্তু রেহাই পাচ্ছে না। যে ধানমন্ডিতে যে মুজিবের সংগ্রহশালা, সেই সংগ্রহশালা কিন্তু ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। তার সঙ্গে রাহুল আনন্দ, তিনি বাংলাদেশের অত্যন্ত নামী একজন শিল্পী এবং তার আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শিল্পী বলা যেতে পারে রাহুল আনন্দকে। তার যে ধানমন্ডির বাড়ি, সেখানেও কিন্তু হামলা চালানো হয়, এরকমই একটা অভিযোগ সামনে আসছে। তার বাড়িতে লুটপাট চালানো হয়। যেভাবে আমরা দেখেছি যে শেখ হাসিনার যে বাসভবন ঢাকাতে, সেখানে যেভাবে লুটপাট চলেছে, রাহুল আনন্দের বাড়িতেও কিন্তু লুটপাট চালানোর অভিযোগ সামনে আসছে এবং একাধিক বাদ্যযন্ত্র, আসবাবপত্র সেগুলোকে ভেঙে তছনছ করা হয় এবং বহু জিনিস, বহু মূল্যবান জিনিস সেখান থেকে লুট করে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। কিন্তু রাহুল আনন্দ সঙ্গীত শিল্পী, তিনি এখনো পর্যন্ত যা খবর তিনি সুরক্ষিত আছেন, কিন্তু এটা স্পষ্ট নয় তিনি ঠিক এই মুহূর্তে কোথায় রয়েছেন, তিনি ধানমন্ডির বাড়িতে আছেন নাকি অন্য কোথাও রয়েছেন সেটা এখন স্পষ্ট নয়। তবে রাহুল আনন্দের বাড়িতে যে ভাঙচুর চালানো হয়েছে সেই অভিযোগটা সামনে এসেছে। এর আগে আমরা দেখেছি যে মাশরাফি মোর্তজা, বাংলাদেশ ক্রিকেট টিমের প্রাক্তন অধিনায়ক, তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, তার বাড়ি ভাঙচুর করা হয়েছিল। একাধিক অভিনেতা, একাধিক পুলিশ কর্মী, পুলিশের বড় কর্তা এবং আওয়ামী লীগের একাধিক নেতা মন্ত্রী, তাদের বাড়িতে ভাঙচুর চালানো হয়, আগুন লাগিয়ে দেওয়া হয় এবং আওয়ামী লীগের একাধিক স্থানীয় স্তরের যে সমস্ত নেতা নেত্রী আসে তাদের অনেককেই কিন্তু পুড়িয়ে মারা, পিটিয়ে খুন করার অভিযোগ কিন্তু সামনে আসছে। অর্থাৎ বাংলাদেশ পুরোপুরি শান্ত, পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়ে গেছে সেটা এক্ষুনি বলা সম্ভব নয়। তার কারণ সেনা চেষ্টা করছে, যেহেতু এই অন্তর্বর্তী সরকার গঠন করা হয়ে গেলে তখন একটা স্থিতাবস্থা আসতে পারে, কিন্তু বিক্ষিপ্তভাবে অশান্তি কিন্তু এখনো জারি রয়েছে, বিক্ষিপ্তভাবে অশান্তি চলছে। কারণ একাধিক জায়গা থেকে এই বিভিন্ন জায়গাতে আগুন লাগানোর খবর, মারধরের খবর, হামলার খবর, সেই খবরও কিন্তু সামনে আসছে। গতকাল যেটা আমরা দেখেছিলাম যে আওয়ামী লীগের অন্যতম প্রভাবশালী একজন নেতা, তার যে হোটেল, সেই হোটেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। সব মিলিয়ে বাংলাদেশের কিন্তু নৈরাজ্য পুরোপুরি থেমে গেছে এবং বাংলাদেশ পুরোপুরি শান্ত, এটা এক্ষুনি বলা সম্ভব নয়, বলা যাবে না। কারণ বিক্ষিপ্ত অশান্তি, বিক্ষিপ্ত ঘটনা, বিক্ষিপ্ত হামলার ঘটনা সামনে আসছে। ঠিক কারা জড়িত, কারা এই হামলা চালাচ্ছে, কাদের মদদ রয়েছে, সেটা এখনো স্পষ্ট নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেটা দাবি যে তারা আর রাস্তায় নেই, তারা কোনো আন্দোলন করছেন না, কিন্তু একাধিক বিশ্ববিদ্যালয় সেখানকার উপাচার্যদের সরানোর একটা দাবি উঠছে, একাধিক কলেজ সেখানকার প্রিন্সিপালদের সরানোর দাবি উঠছে। অর্থাৎ এটা বলা যেতে পারে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পঠন পাঠন পুরোপুরি শুরু করা যায়নি। তার কারণ সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা, বেশ কিছু ছাত্র সেখানে হাজির হলেও, তারা হাজির থাকলেও শিক্ষক বা অধ্যাপক তারা কিন্তু অনেক সময় হাজির হচ্ছেন না। এবং প্রশাসনিক স্তরে অর্থাৎ যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান তাদের যে প্রশাসনিক স্তরে যে সমস্ত যারা কাজ করেন, যে সমস্ত কর্মী রয়েছেন, যে সমস্ত অফিসার রয়েছেন যারা কাজ করেন, তাদের কিন্তু হাজিরার সংখ্যা অত্যন্ত কম। সব মিলিয়ে যে শিক্ষা প্রতিষ্ঠান খুললেও, অফিস কাছারি খুললেও সেখানে হাজিরা অত্যন্ত কম এবং শিক্ষা প্রতিষ্ঠানে পুরোপুরি স্বাভাবিক হয়নি। সুতরাং এখনই এটা বলা যাচ্ছে না যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পঠন পাঠন স্বাভাবিক হয়েছে এবং গোটা বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, এটা এখনই বলা সম্ভব নয়।
ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ।